একবার চলে নমস্কার, আরো একবার চলে এলাম Durgapur city dot co dot in present P S P Puja Parikrama দু হাজার পঁচিশ। তো এখন আমরা রয়েছি শঙ্করপুর সর্বজনীনে দুর্গাপূজা।
আমাদের মুখটা পুরোটাই অন্ধকার লাগছে, সেই জন্য একটু আলোর দিকে নিয়ে নিই।
হ্যাঁ, একটু আলোর দিকে ঘুরে যাই।
একটু আমরা এইভাবে আসি। তো এবার হয়তো আমরা আলোয় আলোকিত হয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে শঙ্করপুর সর্বজনীন প্রত্যেকবার কিন্তু আলোকিত করে রাখেন প্রত্যেককে, নিজের মণ্ডপকে তো রাখেন এবং তার সঙ্গে যারা মণ্ডপ দেখতে আসেন, যারা প্রতিমা দেখতে আসেন, তারা প্রত্যেকেই কিন্তু আলোয় আলোকিত হয়ে থাকেন।
একদম
গতবারে দেখেছেন স্বামী নারায়ণ টেম্পল হয়েছিল, আর এবছর হয়েছে দীঘার জগন্নাথ মন্দির।
জগন্নাথ ধাম,
জয় জগন্নাথ।
অনেকটা রাত হয়ে গেছে,
জয় জগন্নাথ। হ্যাঁ, অনেকটা সত্যি অনেকটা
অনেকটা রাত হয়ে গেছে,
তো আমরা দেখাই এই যে লাইটিং গুলো, সেগুলো নাকি দীঘাতে করা হয়েছিল, সেটা কি জানো?
রাত হয়ে গেছে।
তাই নাকি?
এই লাইটিং গুলোই নাকি দীঘার জগন্নাথ মন্দিরে লাগানো হয়েছিল, এবং
আর লাইটিং গুলো কিন্তু সেরকম ভাবেই করা হয়েছে, জগন্নাথ ধামের যে স্টাইলটা সেরকম ভাবেই কিন্তু করা হয়েছে।
আর সেই সেই লাইট গুলোকেই এখানে আনা হয়েছে, যেগুলো দীঘার জগন্নাথ মন্দিরে ইউজ করা হয়েছিল, সেই লাইটিং গুলোকেই এখানে আনা হয়েছে। তো এটা একটা দারুণ ব্যাপার।
অনেকেই অনেকেই সন্ধ্যে থেকে কমেন্ট করছিলেন, দাদা শঙ্করপুরকে দেখান,
শঙ্করপুর শঙ্করপুর অনেক রাত্রেবেলা দেখাচ্ছি।
শুধু সন্ধ্যে থেকে না শুধু সন্ধ্যে থেকে না গতকাল থেকেও যখন আমরা অগ্রণী দেখাচ্ছিলাম তখনও কিন্তু কমেন্ট করেছিল শঙ্করপুরটা দেখতে চাই, কারণ এবছর আমি দুর্গাপুরে ঘুরতে যেতে পারবো না। তো
শঙ্করপুর গত বছর কিন্তু একটা দারুণ পুজো দিয়েছিল, পুজোর থিম দিয়েছিল, দারুণ পুজোর ইয়ে দিয়েছিল।
একদম এবছরও কিন্তু
স্বামীনারায়ণ টেম্পল
তো
এবছরও কিন্তু ইউনিক আমাদের দীঘার জগন্নাথ ধাম একদম দুয়ার গোড়ায় এনে দিয়েছে,
তো আপনারা জানেন জগন্নাথ ধাম এবছরই ওপেনিং হয়েছে, সেই জন্য এই প্যানেলটা কিন্তু কোনো জায়গা থেকে তুলে আনা না, একদম প্রথমে এখানেই তৈরি করা, প্রথমবার।
হুবহু করে দিয়েছে।
এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ এই বাংলাতে এক্সক্লুসিভ এটাই কিন্তু হয়েছে কিন্তু প্রথম, যতদূর আমার জ্ঞান আছে, যতদূর আমার ধারণা আছে।
তো আমরা একটু দেখিয়ে নিই দীঘার জগন্নাথ ধাম। এই লাইটিং আরো যাচ্ছে, আমরা একদম পুরো মেন গেটটার কাছে দেখালাম, গেট গেটের কাছে।
আর অবশ্যই আপনারা যারা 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 দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার সঙ্গে লাইক তো করতে হবে, তার সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিন। আমার মনে হয় না
ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে একটা দশ, আর সেই অনুপাতে কিন্তু আজকে কিন্তু আমাদের সঙ্গে প্রচুর শ্রোতা বন্ধুরা কিন্তু এই সঙ্গে এই মুহূর্তে কিন্তু যুক্ত হয়ে আছেন।
একদম আপনারা ঝটপট কমেন্ট করুন। আর আমার মনে হয় না গোটা ওয়েস্ট বেঙ্গলে পুজোতে মণ্ডপ এটা কোথাও হয়েছে, এটা প্রথমবার দুর্গাপুরে শঙ্করপুরে কিন্তু দীঘার জগন্নাথ ধামকে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে।
আর প্রকাণ্ড মন্দির হয়েছে, প্রচুর বড় মন্দির, প্রচুর বড় মন্দির, প্রকাণ্ড মন্দির। ব্রজেশ্বর মন্ডল প্রথম কমেন্ট পড়ে গেল, প্রথম কমেন্ট অলরেডি পড়ে গেল। ব্রজেশ্বর মন্ডল আমরা দেখাই পুরো দারুণ প্রকাণ্ড সাইজ, প্রকাণ্ড বড়, বেশ বড় প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল।
অনেকটা এরিয়া জুড়ে করেছে, অনেকটা।
কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো, কোনটা ছেড়ে কোনটা খারাপ বলবো, অগ্রণী যেরকম দেখিয়েছে,
দুর্গাপুরের কিন্তু এবছর প্রত্যেকটা তাক লাগানো, এক একটা অপরের সঙ্গে টেক্কা দিচ্ছে, এ বলে আমায় দেখ, ও বলে আমায়
তাক লাগানো টেক্কা দিচ্ছে।
আর এই
দেখ।
আমরা যখন প্রথম অগ্রণী দেখিয়েছিলাম তখন মনে হচ্ছিল অগ্রণী অনেক বড় পুজো করেছে।
টেক্কার সাথে সাথে
আজকে মার্কনি যখন দেখালাম, মার্কনি মনে হচ্ছে অনেক ভালো।
আমরা ভুল আজকে এইটা দেখ,
থিমটা যখন ফুলঝোর দেখাচ্ছিস তাকেও ভালো লাগছে, চতুরঙ্গ ভালো লাগছে, কিন্তু শঙ্করপুর কিন্তু আলাদাই লেভেল।
আর এই টেক্কার সাথে সাথে দেবুদা, আমি একটু কথা জানাতে চাই, যদি আপনাদের আপনাদের এই প্যান্ডেলটি ভালো লাগে,
সবাই যুক্ত হতে শুরু করে দিয়ে, শিব রয় জানাচ্ছে দারুণ, সবাই যুক্ত হতে শুরু করে দিয়েছে সবাই, বাহ।
এরপর আর কোথায় যাবেন সৌভিক ব্যানার্জি, দেখা যাক, ক্রমশ প্রকাশ্য।
মারকড়ি থেকে খুব ভালো হয়েছে বলে জানাচ্ছেন অর্পিতা চ্যাটার্জি, মারকড়ি থেকে বীরেশ্বর পাল, মারকড়ি থেকে সৌভিক রয়, শিব রয়, দারুণ, কেমন লাগছে? মাঝে আমরা একটু ব্রেক নিয়েছিলাম খাবার দাবার খাওয়ার জন্যে।
স্বাভাবিক স্বাভাবিক।
তো
কারণ এতটা রাত হয়ে গেছে, খাবার না দিলে হয়তো কাজ হতো না।
দেবুদা, আমি একটু দুটো কথা আমি একটু যারা যারা এই মুহূর্তে রাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কিন্তু বলে দিতে চাই, আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে দেখছেন ঝটপট করে কমেন্ট করুন, শেয়ার করুন। কারণ হচ্ছে আপনারা আমাদের এই যে উইকলি চ্যালেঞ্জে আপনারা যুক্ত হয়ে যান, তার সাথে সাথে আমাদের যে শারদীয়া যে বাম্পার অফার চলছে, বাম্পার পুরস্কার চলছে ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে, সেইখানেও কিন্তু আপনারা যুক্ত হয়েছেন।
বাহ, জগন্নাথ সুভদ্রা বলরাম।
কারণ এখানে থাকছে কিন্তু আপনাদের হিউজ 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 কিন্তু পুরস্কার। সেইখানে তো আপনারা তো অলরেডি জানতে পেরেই গেছেন যে যিনি প্রথম হচ্ছেন তিনি যাচ্ছেন সুন্দরবনে, সুন্দরবনের সেই আমেজটা নিতে। আর বাদবাকি চারজন শারদীয়ার যে পূজা মণ্ডপ, এই যে আপনারা এখানেও আস শঙ্করপুরেও আসতে পারবেন, অগ্রণী দেখতে পারবেন, আপনারা মার্কনি দেখতে পারবেন। অর্থাৎ দুর্গাপুরে যে পূজা প্যান্ডেলগুলো আমরা ব্যবস্থা করে দেবো, ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্যবস্থা করে দেবে চারজনের জন্য সপ্তমীর দিন সন্ধ্যে ছটার সময়
ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অ্যাড্রেসটা বলে দাও, Saratchandra road, Chandidas market, beside Jhilam, ঝিলামের কাছাকাছি।
beside ঝিলামের। একদমই একদমই
আর একটা শুনলাম নাকি মেগা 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 একটা পুরস্কার আছে।
একদমই ঠিক, মেগা পুরস্কার। আরে তুমি জানো না দুর্গাপুরের এই পেশা তো পনেরো বছর হয়ে গেছে। আরে পনেরো বছর ধরে এতগুলো মানুষ যখন ফলো করে রেখেছেন, এতগুলো মানুষ যখন পেজটাকে এক নম্বরে করে তুলেছেন, তাদের জন্য তো কিছু ভাবা দরকার, কিছু করা উচিত।
একদম নিশ্চয় নিশ্চয়।
দেখুন, তারা সব সময় আমাদের কথা ভাবেন, আমাদের পেজ ফলো রাখেন, আমাদের লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদেরকে মতামত দেন, আমাদের সাজেশন দেন।
গত বছর পঁচিশ বছরে স্লো কানেকশন, একটু স্লো কানেকশন হচ্ছে, আবার কাটছে দেখছি, কিন্তু এবছর ছাব্বিশতম বর্ষ, দারুণ। তো স্লো কানেকশন কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে,
নেটওয়ার্কে ইস্যু হতে পারে ওয়েদারের কারণে, দাদা বৃষ্টি বৃষ্টি তো হয়েছে আজকে। তো মেগা পুরস্কার যেটা হচ্ছে, সেই মেগা পুরস্কারটা বলে দিই, আপনাদের মধ্যে যারা টপ ফলোয়ার্স যারা আছেন, এত বছর ধরে পেজটাকে ফলো করে রেখেছেন, আপনাদের মধ্যে কেউ একজন হয়ে যাবেন, তিনি চলে যাবেন হচ্ছে একদম স্বর্গরাজ্য কাশ্মীরে অথবা হিমাচল প্রদেশে।
ওয়েদার কারণ আছে। একদম একদম একদম।
সেটা প্রোভাইড করছে ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং Durgapur city dot co dot in এর যৌথ উদ্যোগে। তো বলেছিলাম না, আমরা বলেছিলাম আমরা আপনাদের জন্য অনেক কিছু পুরস্কার নিয়ে আসবো, মেগা পুরস্কার নিয়ে আসবো, বাম্পার পুরস্কার নিয়ে আসবো, সবকিছু আজকে আজকে উন্মোচন করে দিয়েছি।
দীঘার জগন্নাথ মন্দির কে কে দেখেছেন সেটা জানাবেন। আর পুরো দীঘার জগন্নাথ মন্দিরকে যেন তুলে ধরা হয়েছে, দারুণ, খুব সুন্দর প্রকাণ্ড সাইজ করা হয়েছে।
একটু এখান থেকে একটু দেখাবো।
প্রকাণ্ড সাইজ, আমি উপরগুলো সব দেখিয়েছি দেখিয়েছি যেখানে
অনেকের মনে কিন্তু একটা ছোট্ট ক্ষোভ ছিল,
জগন্নাথের যে পতাকা লাগানো হয় উপরে সেটাও দেখতে পাচ্ছি, পতাকা লাগানো রয়েছে, চক্র, এখানেও একটা
এবং চক্র এবং চক্রটাও।
আমি
চক্র, ওখানেও একটা চক্র, সেগুলো সব করা হয়েছে।
আমি কিন্তু এখনো অবধি দীঘার জগন্নাথ মন্দিরের দর্শন পেলাম না, সেটা আমি দুর্গাপুরে দেখতে পেয়ে গেলাম।
সৌভিক ব্যানার্জি আমার হয়ে গেছে দেখা লিখেছে, ফুলমুন, শিব রয়, এটার পর কোথায় যাবেন?
নমস্কার।
অনেক পরপর কমেন্টস আসছে, কমেন্টস আসতে থাকছে। এবার আমরা ভেতরে ঢুকি।
সবাই কিন্তু আমাদের পরিক্রমাটা নিয়ে খুবই এক্সাইটেড, আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, অনির্বাণ ডেকোরেটার্সকে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু
এখানে ঢুকে একটা সিংহ, দীঘার জগন্নাথ মন্দিরও এটাই আছে,
সিংহ তো আছে, দেখো
আর ঢুকেই সব থেকে সুন্দর এই যে ডান দিক আর বাঁ দিকের যে এত সুন্দর অসম্ভব একটা ডেকোরেশন, নিখুঁত কাজ করা কিন্তু অসম্ভব, খুব সুন্দর দেখতে, রাজকীয় রাজকীয় ব্যাপার লাগছে।
সিংহদ্বার।
অবশ্যই মন্দিরে তো একটা খুব স্নিগ্ধ শ্রদ্ধার জায়গা, সে জায়গা থেকে এত সুন্দর দেখুন নিখুঁত কাজ করা, মনে হচ্ছে যেন আমরা দীঘাতে চলে এসেছি, দীঘার জগন্নাথ ধামে চলে এসেছি। এত সুন্দরভাবে এখানে একদম নিখুঁতভাবে কারুকার্য করা রয়েছে। আর অলরেডি কিন্তু রাত বাজতে গেছে, এখন একটা পেরিয়ে গেছে, তাও অনেকে কিন্তু ঠাকুর দেখতে আসছে, অনেকে কিন্তু ঠাকুর দর্শন করতেছে।
একটা তেরো
আর এই যে পাহারা দিচ্ছেন
আমাদের দুই পাহারাদারও রয়েছে দেখতে পাচ্ছি।
দুই পাহারাদার, ওরা কিন্তু সেম সেম মনে হয় ভাই বোন পাহারা দিচ্ছেন এখানে, কেউ নেই এখানে, শুধুমাত্র ওরা দুজনই।
হাজব্যান্ড ওয়াইফ হতে পারে।
বা এইদিকে দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরামের অপূর্ব সুন্দর মূর্তি কিন্তু পুরো এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে, এতটাই সুন্দর লাগছে।
দেখুন আমি একটু এগুলো তো দেখাও, আমি নিচটা একটু দেখাতে বলবো। এই নিচটা
সৌভিক ব্যানার্জি, দীঘার জগন্নাথ মন্দির দেখে এসেছি, মনে হচ্ছে শিফট হয়েছে, দুর্গাপুরে চলে এলো, খুব সুন্দর হয়েছে।
নাথ মন্দির দেখে এসছি, সত্যি শিফট হয়ে চলে এসছে।
একদমই তাই,
এভাবে চালিয়ে যাও লাইভ। সুমন্ত যাচ্ছে, কি অপূর্ব বানিয়েছে, কি অপূর্ব বানিয়েছে, কি অপূর্ব বানিয়েছে, কি অপূর্ব ঝাড়বাতি, সেরকমই ঝাড়বাতিটা লাগিয়েছে, কি অপূর্ব।
আমি এই চোখ সরাতে পারছি না, কি সুন্দর। তুই আমার নিচটা দেখো, মনে হয় মার্বেল, কিন্তু এগুলো মার্বেল নয় কিন্তু, এগুলো কিন্তু এগুলো মার্বেল নাকি?
মাল
অরিজিনাল মার্বেল বসিয়ে দিয়েছে,
অরিজিনাল মার্বেল, অরিজিনাল মার্বেল বসে
অরিজিনাল মার্বেল।
অরিজিনাল মার্বেলই বসিয়ে দিয়েছে।
বাহ।
এমার্জেন্সি এক্সিট গেট দেখতে পাচ্ছি, এখানেও তাই। ও জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই।
সুমন্ত দাস, আমি আছি, আমি থাকবো সব সময় তোমাদের পাশে।
বিশেষ মার্বেল, অনেক ধন্যবাদ।
ব্রাজেশ্বর মন্ডল, আপনাদের অনেক ধন্যবাদ।
এবার ঠাকুর দেখাই, মায়ের দর্শন করাই। মায়ের রূপটাও অন্যরকম, প্রত্যেকটা মূর্তির উপর দেখুন মায়ের উপর একটা ঘোমটা দেওয়া হয়েছে, লক্ষ্মী সরস্বতী সবার উপরে একটা ঘোমটা রয়েছে। আর গণেশ এবং কার্তিকও আলাদা রকম রূপে একদম খুব সুন্দর।
আচ্ছা, এইটা কি বিশ্বব্যাপী বিশ্ব বাংলার সেরা পুজোর স্বীকৃতি পেয়েছে?
বিশ্বব্যাপী বিশ্ব বাংলা সেরা পুজোর স্বীকৃতি এখন অবধি স্বীকৃতি পেয়েছে না পুরস্কারটা পেয়েছে জানি না।
বাহ, বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার পঁচিশ
সুমন্ত,
যতদূর মনে হয় এরা কিন্তু, এনারাই কিন্তু বিশ্ব বাংলা অ্যাওয়ার্ডটা কিন্তু এনাদের কাছে, এনাদের ঝুলিতেই কিন্তু অ্যাড হয়েছে।
মনে হয়, যতদূর মনে হয়। আর একটা জিনিস দেখো, মা দুর্গার পুজো,
অসাধারণ সুন্দর লাগছে মন্দিরটা, একদমই তাই, খুব সুন্দর
মা দুর্গার পুজো হচ্ছে হচ্ছে মা দুর্গার সামনে কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামকেও কিন্তু রাখা রয়েছে।
কেউ রাখা হয়েছে।
মানে এতটা সুন্দর করেছে কারুকার্যগুলো, দেখার মতো করেছে সত্যি। আমি আর উপরে ঝালরটা কি মারাত্মক লাগছে দেখতে।
আমি সত্যি আমি কিন্তু পুরী, আমি পুরীতে গেছি, দীঘার কিন্তু আমি জগন্নাথ মন্দিরে যাইনি।
সৌভিক ব্যানার্জি, আপনাদের ধন্যবাদ, আপনাদের জন্য আমরা ঘরে বসে দেখতে পাচ্ছি। আমরাও আপনাদেরকেও ধন্যবাদ জানাই, ঘরে বসে এত সুন্দর লাইভটা আপনারা রেগুলারলি ফলো করছেন।
রাত একটা একটা পনেরো বাজতে চলছে।
পিঙ্কি মল্লিক, খুব ভালো হচ্ছে লাইভটা, অসংখ্য ধন্যবাদ সবারই।
আর আমাদের এই Durgapur city dot co dot in present P S P Param Sukhi Paribar Puja Parikrama দু হাজার পঁচিশ, যেটা আমরা গতকাল থেকে শুরু করে দিয়েছি। আর আরেকজন আমি স্পেশাল thanks জানাতে চাই ডলফিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে আমাদের সঙ্গে এরকম ভাবে পাশে থাকার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা আছেন বলেই কিন্তু আমরা এত রাত্রেবেলাও লাইভ করার সাহস পাচ্ছি।
লাইভ করার সাহসটা পাই।
নাহলে কিন্তু এত রাতে লাইভ করা, একটা পনেরো বাজে, এত রাতে লাইভ করে কিন্তু চট করে কেউ সাহস দেখাবে না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা সাপোর্টটা পেয়েছি। আপনারা ওয়েট করে আছেন কখন লাইভ দেখবো, আমরা বলেছি আপনাদেরকে ওয়েট করতে, আপনারা সেটা করে রয়েছে। মানে অসংখ্য অসংখ্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
এত রাত্রেবেলা যারা আমাদের সঙ্গে রয়েছে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস দেবো আমরা,
একদম একদম একদম,
তাদের জন্য একটা স্পেশাল প্রাইস কিছু ব্যবস্থা করবো। এত রাত্রেবেলাও যারা আমাদের লাইভ ফলো রাখছেন তাদের জন্য একটা স্পেশাল কিছু প্রাইস থাকবে, আচমকাই ডিক্লেয়ার করলাম। এটা আমাদের একদম এত রাত্রেবেলাও আমাদের লাইভগুলো ফলো করছেন যারা, তাদের জন্যও একটা কিছু স্পেশাল প্রাইস থাকবে।
সেটা সেটা স্পেশাল প্রাইস স্পেশাল ভাবে বলা হবে।
তো প্রত্যেক দিন ফলো করুন। আমরা নিজেরা হঠাৎ করে ডিক্লেয়ার করলাম,
আচ্ছা, পিঙ্কি মল্লিক এতক্ষণ আমাদের সাথে ছিলেন, পিএসপির পরিবার। সে এখন রাত হয়ে গেছে, একটু বাড়ি চলে গেছেন, কিন্তু লাইভটাতে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত রয়েছে।
বাড়ি চলে গেছি, লাইভটা কিন্তু রয়েছে।
Thank you, thank you so much Pinki, লাইভটা শেয়ার করে দাও।
শঙ্করপুর আসলে ভালো লাগতো, শঙ্করপুরে থাকলে
হ্যাঁ, আরো সুন্দর একটা থিম দেখতে পেতো তোমরা। আর যারা যারা বাড়িতে বসে এত সুন্দর লাইভটা দেখছেন, ঝটপট শেয়ার করে দিন।
দারুণ।
আর পুরো দুর্গাপুর কেন, দুর্গাপুরের বাইরেও সমস্ত শহরের কাছে পৌঁছে দিন যে দুর্গাপুরে এইরকম দীঘার জগন্নাথ ধাম কিন্তু দুর্গাপুরে তৈরি করা হয়েছে।
দুর্গাপুরের এই বছরের প্রতিটা দুর্গাপুজোই বেশ ভালো, অগ্রণী বড় করেছে,
খুব সুন্দর দেখার মতো। মার্কনি দুর্দান্ত করেছে, চতুরঙ্গ দারুণ, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কে কাকে দেখবো।
শঙ্করপুর দেখতে পাচ্ছি দারুণ, মার্কনি ভালো করেছে, চতুরঙ্গ দারুণ করেছে, উর্বশীও ভালো করেছে, এবং ফুলঝোড়ের থিমটা খুব সুন্দর থিম মাটির টানে, তো প্রত্যেকে ভালো করেছে।
খুব সুন্দর করেছে,
তো প্রত্যেকটা পুজোকে সারা বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই লাইভগুলো শেয়ার করবেন, যাতে দুর্গাপুরবাসী সারা বিশ্বের যে কোনো কোনায় আছে তাদের কাছে যেন পৌঁছে যায় আমাদের দুর্গাপুরের পুজো, এবং অন্যান্য জায়গাতেও যেন লোকেরা জানতে পারেন যে দুর্গাপুরেও এত বড় দুর্গাপুজো হয় আর কি, এত বড় বড় দুর্গাপুরে।
পৌঁছে যায় একদম। রাত হয়েছে সবে তৃতীয়া, এখনো ভিড় দেখো।
আর তাছাড়া এমনি একটা কথাই আছে, যে শহরের নামেই দুর্গা আছে, যদিও বা দুর্গাপুরের বানানটা দুর্গা দুর্গা পুজোর সঙ্গে দুর্গার সঙ্গে একটু আলাদা, কিন্তু উচ্চারণে তো একই হয়।
দুর্গা যুক্ত, একদমই তাই, উচ্চারণ একই, দুর্গা দুর্গায়, দেবী দুর্গা,
তো দুর্গা দুর্গা পুজো মানে দুর্গাপুরের যার নামেই দুর্গা আছে সেখানকার দুর্গা পুজো তো বড় হবেই।
একদমই তাই। আর এখানে কিন্তু
যে শহরের নামেই দুর্গা,
পুরো শহর কিন্তু
দুর্গাপুর, সেই শহরের মানে পুজো, দুর্গা পুজো তো বড় হবেই, আর বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পুজো,
পুজো, দুর্গা পুজো একদম। আর দুর্গা, এটার জন্য আমরা বাঙালিরা কিন্তু অপেক্ষা করে থাকি যে কবে আসবে পুজো, কবে আসবে পুজো।
অপেক্ষা করে থাকি সারা বছর। ছেলেবেলায় কি মনে হতো, পুজোটা পেরিয়ে গেলে কান্নাকাটি লাগতো, আবার কবে এক বছর বাদে আসবে, আবার এক বছর বাদে আসবে।
কান্নাকাটি তো, আবার সেই স্কুল যেতে হবে, টিউশন যেতে হবে, ছুটি পাবো না, মা দুর্গাকে দেখতে পাবো না। দশমীর দিন সবার মন ভার হয়ে আসে, কিন্তু মন খারাপ করবে না। এবছর কি থাকছে? কার্নিভেল।
এবছর কার্নিভাল থাকছে ফোর্থ অক্টোবরে, আবারও কার্নিভাল হচ্ছে দুর্গাপুরে, এবং সেই কার্নিভালও আমরা এনজয় করব।
কবে থাকছে কার্নিভেলটা?
সবাই আসবেন, কার্নিভালও আমরা দেখব। প্রত্যেকটা পুজো মণ্ডপকে আমরা যেরকমভাবে তুলে ধরছি, আর কার্নিভালে একসঙ্গে সমস্ত পুজো মণ্ডপের ঠাকুরগুলো আমরা পেয়ে যাব। বিসর্জনের কার্নিভাল প্রতিবারের মতন এবছরও সেই বিসর্জনের কার্নিভাল হবে।
একদম প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু চোখ রাখতে হবে কার্নিভেল দেখতে হলে Durgapur city dot co dot in এর পেজে।
আমরা সরাসরি লাইভে থাকবো প্রতি বছরের মতন, এবছর আমরা লাইভে থাকবো, আর প্রতি বছরের মতন এবছরও আমাদের লাইভে হায়েস্ট ভিউজই থাকবে, শিওর শট।
একদম।
প্রতি বছর আপনাদের আপনাদের দয়ায় আর কি, প্রতি বছর যেরকম আমাদের হায়েস্ট ভিউজ থাকে কার্নিভালে, এবছরও তিনবার কার্নিভাল হয়েছে, তিনবারই আমাদের হায়েস্ট ভিউজ গেছে। এবারও আশা রাখছি কার্নিভালে আপনারা আমাদেরকে হায়েস্ট ভিউজই রাখবেন।
আর সুমন্ত দাস খুব সুন্দর দুটো এখানে কমেন্ট করেছে, তোমাদের জন্য আমার খুব গর্ব হচ্ছে, আর এত রাতে লাইভ করছো, খুব খুশি হলাম তোমাদের সাহস আর তোমাদের টিমের ভালোবাসা দেখে। টিমের ভালোবাসা, টিমের সাহস তো আছে, আমাদের সাহস হচ্ছে আপনারা।
তার সঙ্গে দর্শকদের ভালোবাসা, এই যে দর্শকরা এত রাত্রেবেলাও আমাদের লাইভ দেখেন, আমরা কোনো সময় ভিরিঙ্গি কালীবাড়ি দেখাই রাত্রি দেড়টা দুটোর সময়, তখনও লোকে দেখে।
একদম। তখনও কিন্তু মাকে দেখেন, তো আমিও দেখি, আমিও ঘরে থেকে কিন্তু দেখি,
তো এইটাই অনেক বড় পাওনা না, যে দর্শক আছে যার সঙ্গে, যাদের সঙ্গে দর্শক আছে তাদের সঙ্গে তাদের ভয় কিসের।
তার আবার ভয় কিসের? একদম। আচ্ছা চলো তাহলে এখানে লাইভটা এবার এখানে শেষ করা যাক।
তো খুব বেশি বড় আর লাইভটা করবো না, সৌরভ অনেকক্ষণ ক্যামেরা ধরে বসে আছে, সৌরভ যদি শেষের কিছু বলতে চায় বলতে পারে।
হ্যাঁ,
আমরা শুধু জানিয়ে দিচ্ছি যে আমাদের পাঁচটা পাঁচটা পোল হবে, সেই পাঁচটা পোলের মধ্যে তিনটে হবে সর্বজনীন পুজো নিয়ে, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা সেরা পুজো।
কিছু বলতে চাও সৌরভ?
এটা প্রাইসগুলো দিচ্ছে পুষ্পাঞ্জলি আর পিএসপি, পিএসপি পরিবার সেই তিনটে প্রাইজ দিচ্ছে।
এই পিএসপি, পিএসপি পরম সুখী পরিবার।
এছাড়া একটা আবাসন পুজো থাকছে, সেটাও দিচ্ছে পিএসপি, এবং তাছাড়া বনেদি পুজো থাকছে। এই বনেদি পুজোরও সব কটা ভোট হবে, আমাদের কাল পরশুর মধ্যেই ভোটগুলো পড়ে যাবে, এবং আপনারা সেই ভোটে ভোটিংয়ে জোরদারভাবে টেক পার্ট করবেন, সবাই ভোট করবেন, কোন পুজোটা সেরা মণ্ডপ, কোন পুজোটা সেরা প্রতিমা, আপনারা ভোট করতে থাকবেন।
একদম।
আর আপনাদের ভোটের চয়েস অনুযায়ী সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা সেরা পুজো ডিক্লেয়ার হবে। সেরা বনেদি পুজো, সেরা ইয়ের পুজো, মানে সেরা আবাসনের পুজোটাও আপনাদের দ্বারাই বলা হবে।
তো আমরা একেবারে একবার
এছাড়া এছাড়া ডলফিনেরটা বলে দিই। ডলফিন যেটা আছে একবার শেষ করে নাও, তুমি বলে দাও ডলফিনেরটা।
তো অলরেডি দেবদত্ত বলছিলেন যে আমরা কি কি উপহার দিচ্ছি না দিচ্ছি। তো Dolphin tour and travels আজকে আমরা লাইভ করে আমরা অ্যানাউন্স করে দিয়েছি।
Saratchandra road, বিজন দুর্গাপুর পাঁচ, বিসাইড ঝিলাম রেস্টুরেন্ট, ওটা চণ্ডীদাস মার্কেটে।
Saratchandra road, বিজন চণ্ডীদাস চণ্ডীদাস মার্কেটে ঝিলম রেস্টুরেন্টের পাশেই আছে ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ভরসা বিশ্বাসে মেলবন্ধন ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, সেখানে যাবেন আপনারা এবং সেখান থেকে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে পাঁচ পাঁচটা কিন্তু উপহার এই শারদিয়াতে। এই শারদিয়াতে থাকছে
আচ্ছা, ডলফিনের আগে একটা জিনিস বলে নেওয়া যাক, উইকলি চ্যালেঞ্জটা কিন্তু আমাদের সুপার থার্টি সিক্স দিচ্ছে, সেটা বলে নাও।
কিরকম একদমই দিচ্ছে সুপার থার্টি সিক্স এবং Durgapur city dot co dot in এর যৌথ উদ্যোগে প্রত্যেক সপ্তাহে যার কমেন্ট সব থেকে বেশি, যার শেয়ার সব থেকে বেশি, সেই মানুষটিকে আমরা তুলে দিচ্ছি তার হাতে সেই উপহারটা
একটা ছোট্ট উপহার এবং তার সঙ্গে থার্টি পার্সেন্ট অফ থাকবে সুপার থার্টি সিক্স এর ক্যাফেতে প্রতিটি খাবারের উপর, বা আপনি যা টোটাল বিল করবেন তার উপর থার্টি পার্সেন্ট।
প্রত্যেকটি খাবারের উপরে। হ্যাঁ, সে আপনি পুরোটাও করতে পারেন, পারছেন।
এরপরে ওভার টু ডলফিনের এটা পড়ে দাও বলো।
ডলফিনেরটা বলে আমরা লাইভটা এখানে শেষ করব, কারণ আমরা নেক্সট কোনো জায়গায় যেতে চলেছি আমরা।
হুম,
তো আমরা বলে রাখি, ডলফিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই শারদীয়ার প্রাককালে দিচ্ছে পাঁচজনকে দারুণ উপহার। একজন পাচ্ছেন, যিনি প্রথম হচ্ছেন, তিনি পাচ্ছেন বাম্পার পুরস্কার সুন্দরবন, সুন্দরবনের ট্রিপ। এবং চার চারজন, তারপরে আমরা কাউন্টিং করে নেব, তারপরে যাদের কমেন্ট শেয়ার থাকবে সেই চারজন মানুষকে দিচ্ছে সপ্তমী দিন সন্ধ্যেবেলায় সন্ধ্যে ছটার সময় এই দুর্গাপুরের প্রত্যেকটি পূজা মণ্ডপের একদম ভ্রমণ করার, পূজা প্যান্ডেল দর্শন, মাকে দর্শন করা, প্যান্ডেল দর্শন করার সুযোগ।
পুজো পুজো দর্শন, পুজো দর্শন। আর বাম্পারটা কি?
আর বাম্পারটা হয়েছে সুন্দরবন ভ্রমণ এবং মেগা পুরস্কার থাকছে।
বান্দার বাম্পারটা মেঘাটা কিন্তু এগুলোর সঙ্গে কারোর সঙ্গে যুক্ত না,
এটা তো এটা এটা এটার সঙ্গে কোনো রিলেটেড নয়। মেগাটা হচ্ছে এইটাই, দুর্গা এই যে পেজ পনেরো বছর যে পদার্পণ করেছেন, এই পেজের সঙ্গে যে পনেরো মানে একদিন থেকে শুরু করে পনেরো বছর অবধি যারা কন্টিনিউ যুক্ত আছেন, ছিলেন এবং আগামী দিনে থাকবেন, তাদের জন্য রয়েছে একটা দারুণ মেগা সারপ্রাইজ।
সব মিলিয়ে কোনো একজন পাবেন মেঘা প্রাইজ, এবং মেগা প্রাইজটা হচ্ছে কাশ্মীর ট্যুর, স্বর্গরাজ্য কাশ্মীর বা হিমাচল।
সেই কোনো একজন পাবে স্বর্গরাজ্য কাশ্মীর, হিমাচল। তো জানতে পেরেই গেলেন কি কি থাকছে না থাকছে। আমরা অনেকদিন ধরেই বলছিলাম যে আমরা কিছু এক্সট্রা অর্ডিনারি এক্সক্লুসিভ কিছু গিফটস নিয়ে আসছি আপনাদের জন্য, বারবার বলেছি। আর আমরা কথা দিয়ে কথা রাখতে জানি, ভালোবাসা দিলে ভালোবাসা রিটার্ন পাওয়া যায়।
তো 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 আজকে আর খুব বেশি বড় করব না, লাইভটা আমরা এখানেই শেষ করব। খুব সুন্দর আলোকসজ্জা হয়েছে, সেমনি মণ্ডপ সজ্জা, সেরকমই প্রতিমা, তিনটে জিনিসই খুব ভালো।
এবং অনেক মনে করেছি আমরা অনেক জায়গায় দেখেছি,
অনিমা ডেকোরেটার্স দেখতে পাচ্ছি রয়েছে অনেক জায়গায় দেখছি, এবং অনেক জায়গাতে আমরা উত্তম ইলেকট্রিক্যালসকেও দেখছি। উত্তম ইলেকট্রিক্যালসের ডিজি অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি আমরা।
একদমই।
আমরা দেখলাম উর্বশীতেও রয়েছে, মার্কুরিতেও রয়েছে বোধহয় উত্তম ইলেকট্রিক্যালসের ডিজি রয়েছে।
আর এই এরা দুজন কিন্তু আমাদের সঙ্গে কোনো স্পন্সর নয়, আমরা ভালোবাসা খাতিরে আমরা আমাদের কথাটা বললাম।
স্পন্সর নয়, একদম একদম আমরা যেখানে যেখানে দেখছি, যেহেতু আমাদের পাড়ার, আমাদের দুর্গাপুরের কেউ এত সুন্দর একটা প্যান্ডেলকে তুলে ধরছে, এটাও তো দুর্গাপুরের গর্ব, এরাও তো দুর্গাপুরের গর্ব।
এরাও কিন্তু দুর্গা, অ্যাকচুয়ালি এরা তো শিল্পী, দুর্গাপুরের গর্ব, অবশ্যই গর্ব।
অনিমা ডেকোরেটার্স যে এত সুন্দর একটা প্যান্ডেল তুলে ধরেছে, শঙ্করপুরকে একদম পুরো সাজিয়ে তুলেছে।
শঙ্করপুরের এই যে দীঘার জগন্নাথ মন্দিরকে তুলে ধরেছে আমাদের অনিমা ডেকোরেটার্স। আমাদের কোনো বাইরে থেকে কোনো ডেকোরেটর আনতে হয়নি, দুর্গাপুরেরই ডেকোরেটর অনিমা ডেকোরেটর সে তৈরি করেছে, তার জন্যই বলা অনিমা ডেকোরেটর।
একদম।
কিন্তু আমরা কোনো স্পন্সরশিপ নিইনি, কোনো কিছু না, কিন্তু তাও বলছি এটাও আমাদের গর্বের ব্যাপার যে আমাদেরই শহরের কোনো কোনো ডেকোরেটর এত সুন্দর একটা দীঘার জগন্নাথ মন্দির প্রস্তুত করে পেশ করেছে সবার কাছ সামনে। এখনো কিছু কিছু কাজ মনে হচ্ছে চলছে উপরে, দেখো এখনো অল্প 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 মূর্তি বসছে, সিংহ টিংহ গুলো এখনো বসছে, পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারেনি।
জাস্ট একটু আলো লাইটিং এ এলইডি, হ্যাঁ একটু লাইটও লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন এলইডি চ্যানেল গুলো লাগানো হচ্ছে।
আর একটু লাইট ফাইটও লাগানো হচ্ছে, এগুলো চলছে, লাগানো হচ্ছে, আরো সুন্দর হবে আর কি ভবিষ্যতে।
আজ।
তো।